আজকের ভ্লগে এমন কিছু সিক্রেট তোমাদের সাথে শেয়ার করব যেটা এর আগে আমরা কারোর সাথে শেয়ার করিনি। এই থ্রি বিএইচকে ফ্ল্যাটটার দাম কত হচ্ছে গাইজ? লিফটের এরিয়া, এইখান থেকে আমরা ঢুকে যাচ্ছি ফ্ল্যাটে। ডাইনিং স্পেস দেখো,
এরকম একজন কেশবকে যে এত ভালোবাসে, সে এরকম একটা কালারিং বুক পাঠিয়েছে, তাই আমরা সত্যি বুঝতে পারছি আমার
এটা ওপেন কিচেন। তো আমি পুরো কিচেনটাকে বদ্ধ করিনি, ওপেনই রেখেছি, কিন্তু এখানে একটা অদ্ভুত পার্টিশন করে দিয়েছি যেটাতে হাফ খোলা হাফ বন্ধ থাকে। এখানে রয়েছে আমাদের সিলভার প্লে বাটন ইউটিউবে। এখানে দেখো স্মার্ট জড়ি, যেটা আমরা তোমাদের জন্যই জিতেছি, তোমরা ভোট করেছিলে বলে পপুলার চয়েস অ্যাওয়ার্ড দু হাজার বাইশে আমরা স্মার্ট জড়ি জিতেছিলাম। ওইখানে একটা অ্যাওয়ার্ড রয়েছে, এরকম প্রচুর অ্যাওয়ার্ড আছে আমাদের, দেখাচ্ছি দেখো, বেশ বড় বেশ বড়। পুরো নিউ টাউন শহরের তোমরা ভিউ দেখতে পাচ্ছ। ওয়াশরুম নিয়ে আমার খুব ফ্যাসিনেশন আছে। এ দেখো কি সুন্দর সিলিংটা সাজিয়েছি। তোমাদের মোটামুটি ফ্ল্যাটের ট্যুরটা দেখিয়ে দিলাম। এইবার আসো ফ্ল্যাটের প্রাইসের বিষয়, কত দাম পড়েছিল চলো দেখতে। Hello guys, welcome to our YouTube channel, যার নাম Raja Madhubani, to a brand new vlog. অনেকদিন পর আমরা এসেছি আমাদের মিষ্টি থ্রি বিএইচকে ফ্ল্যাটে। দেখো কেশব বাবু কি সুন্দর ওখানে ওর বাড়ি বানাচ্ছে। তো আজকের ভ্লগটা সত্যি স্পেশাল, তার কারণ আজকের ভ্লগে এমন কিছু সিক্রেট তোমাদের সাথে শেয়ার করব যেটা এর আগে আমরা কারোর সাথে শেয়ার করিনি। আমরা বলতে চলেছি এই থ্রি বিএইচকে ফ্ল্যাটটার দাম কত, কত দাম দিয়ে কিনেছি, পুরো জার্নিটা শেয়ার করব আমরা। চলো দেখতে থাকো। প্রাইস তো গাইস বলবোই, কিন্তু তার আগে ছোট্ট করে ফ্ল্যাটটার একটু ট্যুর দিয়ে দিই। তোমরা যারা দেখোনি তোমরা দেখে নাও ফ্ল্যাটটা। শুরু থেকে শুরু করছি, দাঁড়াও একটু বাইরে চলে গিয়ে ফ্ল্যাটটা খুলে একদম ফ্ল্যাটটা ঢুকলে, ঢোকার পর থেকে কিরম দেখতে লাগে সেটা দেখাবো তোমাদের। এই হচ্ছে গাইস লিফটের এরিয়া, এইখান থেকে আমরা ঢুকে যাচ্ছি ফ্ল্যাটে। এই দেখো, এইটা হচ্ছে এন্ট্রান্স ফ্ল্যাটের। এই দরজা, দরজা খুলে অ্যাজ if দরজা খুলে ঢুকলাম। ঢুকতেই এটা হচ্ছে, এই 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 আসতে বন্ধ বাবা, হায়ার ফ্লোরে এত হাওয়া থাকে না। এইটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। দেখো এখানে সোফা রয়েছে, ওইখানে একটা আলাদা চেয়ার রয়েছে বসার আর কি। আচ্ছা ওইখানে মধুবনী রয়েছে, এখানে আমার কেশব, আমাদের কেশব রয়েছে। তো যাই হোক, আচ্ছা ওইটা একটা খুব ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে ওটা কিচেন, কিচেন এরিয়া আমি আসছি। আচ্ছা এইটা কেশব একটা বাড়ি টাইপের বানিয়েছে, এটাকে ইগনোর করো, কিছু করার নেই। দেখো বাচ্চারা থাকলে এরকম একটু হয়।
আমার হোঁচট খেয়ে বিল্ডিংটা ভেঙে গেল।
হোঁচট খেয়ে কি হয়েছে?
মা হোঁচট খেয়েছে তাই তো?
আমারও হোঁচট হলো,
ও তুমিও হোঁচট খেয়েছো?
আচ্ছা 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 তোমাদেরকে বলি,
তাই বন্ধু কবরে চাপা দিয়ে দিয়েছি।
ওকে তো তোমাদেরকে বলি, আমার হোয়াইট কালার ভীষণ ভালো লাগে, তো আমি পারপাসলি পুরো ফ্ল্যাটটা হোয়াইটের ওপরেই রেখেছি। তোমরা একটু জানাও, সবকটা আলো জ্বালিয়ে দিলে অসাধারণ লাগে।
একদম।
এ দাঁড়াও, এই দেখো আলো ঝলমলে একটা ফ্ল্যাট। আচ্ছা, এই এই ফ্যানটা আমাদের আগে যে আর একটা ফ্ল্যাট ছিল, মানে এখনো আছে, ওটা রেন্ট আউট করে দিয়েছি। ওই ওই ফ্ল্যাট থেকে এই পাখাটা এনেছি।
এটা আনা হয়েছে।
এই পাখাটা খুবই এক্সপেন্সিভ, মানে আমাদের কাছে এক্সপেন্সিভ, তোমাদের অনেকের কাছে হতেই পারে কি এমন দাম দাদা, যাই হোক আমাদের কাছে এক্সপেন্সিভ, তো তাই ওটা ওটা হ্যাঁ বলো।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, সেটা সেটা হচ্ছে যে আমরা আজকে ফ্ল্যাটে অনেকদিন পর এসেছি, যেটা রাজা বললো। তো একজন কেউ যে কেশবকে খুব ভালোবাসে, সে এটা হঠাৎ আমাদের আমরা ডোর স্টেপ এটা খুঁজে পাই, তো সে এটা পাঠিয়েছে। তো সেটা কে সেটা একটু তোমরা বলো, মানে যে পাঠিয়েছো আর কি, যদি কমেন্টে জানাও তাহলে খুব মানে মজা পাবো, আনন্দ পাবো যে এরকম একজন কেশবকে যে এত ভালোবাসে সে এরকম একটা কালারিং বুক পাঠিয়েছে। তাই আমরা সত্যি বুঝতে পারছি না, কারণ আমরা তো অর্ডার দিইনি। আর আমি জানি না কতদিন ধরে আছে, অ্যাজ it is আছে বাইরে, রাইট, তাই না?
কারেক্ট Correct.
অ্যাজ it is আছে। So please do let us know যে তোমরা কে কেশবকে এত ভালোবাসো যে এরকম একটা কালারিং বুক পাঠিয়েছো।
তো যাই হোক, আবার ফ্ল্যাটে ফিরে আসি। তো পুরো ফ্ল্যাটটা ওই জন্য হোয়াইট রেখেছি। তো এইটা হচ্ছে দেখো ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা আমাদের আগের ফ্ল্যাটে ছিল, সেখান থেকে নিয়ে চলে এসেছি। এটা খুব ইন্টারেস্টিং জিনিস, দেখো এটা ওপেন কিচেন। তো আমি পুরো কিচেনটাকে বদ্ধ করিনি, ওপেনই রেখেছি, কিন্তু এখানে একটা অদ্ভুত পার্টিশন করে দিয়েছি যেটাতে হাফ খোলা হাফ বন্ধ থাকে। মানে এই দেখো, আর এইখানে সুন্দরভাবে অ্যাওয়ার্ডগুলো রাখা রয়েছে। তোমরা জানাও এই বিষয়টা কেমন লাগলো। এটা উডেন স্ট্রাকচার, আর এখানে ছোট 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 আলো দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ।
আরে ধরে যাচ্ছে, ধরে যাচ্ছে, এক্ষুনি টাওয়ারটা ভেঙে যেত।
টাওয়ারটা এক্ষুনি ভেঙে যেত না, ভাঙবে না, সরি বাবা। আচ্ছা, এইখানে রয়েছে আমাদের সিলভার প্লে বাটন ইউটিউবের, ঠেলবো না, ওকে।
আবার খেলে?
এখানে রয়েছে আমাদের সিলভার প্লে বাটন ইউটিউবে। এখানে দেখো স্মার্ট জড়ি, যেটা আমরা তোমাদের জন্যই জিতেছি, তোমরা ভোট করেছিলে বলে পপুলার চয়েস অ্যাওয়ার্ড দু হাজার বাইশে আমরা স্মার্ট জড়ি জিতেছিলাম। ওইখানে একটা অ্যাওয়ার্ড রয়েছে। এরকম প্রচুর অ্যাওয়ার্ড আছে আমাদের, আমাদের গিরিশ পার্কের বাড়িতে প্রচুর অ্যাওয়ার্ড আছে, যেটা তোমাদের একদিন দেখিয়ে দেবো। আচ্ছা, এই দিক থেকে দেখলে এরকম দেখতে লাগে পুরো হলটা। দেখো এখানে একটা আর্টিফিশিয়াল প্লান্ট রয়েছে, আর রিয়েল প্লান্ট রাখতে পারিনি, তার কারণ আমরা রেগুলার আসতে পারি না, গাছ মরে যায়। ব্যালকনিতে রেখেছিলাম, মারা গিয়েছিল। তো যাই হোক, এইটা হচ্ছে, এটা বেশ বড়, এখানে প্রায় কুড়ি পঁচিশ জন লোক আরামসে বসে খেতে পারে, পার্টি করতে পারে। দেখো দেখো তোমাদের একটু দূর থেকে দেখাচ্ছি, দেখো বেশ বড়, বেশ বড়। আচ্ছা, এইটা হচ্ছে কিচেন এরিয়া। কিচেনটাও বেশ বড়, দেখো তোমরা দেখতে পাচ্ছ। কিচেনে এখানে লাইট আছে, এখানে একটা খুব সুন্দর শ্যান্ডেলিয়ার লাগিয়েছি, এটা আবার গান হয়, ব্লুটুথ দিয়ে গান চালানো যায়। আচ্ছা, এই আলোটাও চেঞ্জ হয়। এই হচ্ছে পুরো আলো। এইটা হচ্ছে একটা মিষ্টি বেডরুম। এখানে মধুবনী মোবাইলে জানি না কি কাজ করছে, এখানে আলোগুলো একটু জ্বালিয়ে দিই, দাঁড়াও, আলো ঝলমলে হলে দেখতে ভালো লাগবে তোমাদের। এইখান থেকে খুব সুন্দর ভিউ আছে। তো এই দেখো পুরো নিউ টাউন শহরের তোমরা ভিউ দেখতে পাচ্ছ। একটু জুম টেনে দেখিয়ে দিলাম, খুব সুন্দর লাগে, ছোট ছোট পিঁপড়ের মতো মনে হয় গাড়িগুলো যাচ্ছে। তো এনিওয়ে, এবার আবার ব্যাক করলাম। এই যে মধুবনী কাজ করেই যাচ্ছে, পাত্তা দিল না আমাকে।
না না, এই তো
তো আচ্ছা, এইখান থেকে এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনি এরিয়া দেখিয়ে দিলাম। এইবার চলে আসছি, এটা হচ্ছে কমন ওয়াশরুম। ওয়াশরুম নিয়ে আমার খুব ফ্যাসিনেশন আছে। এ দেখো কি সুন্দর সিলিংটা সাজিয়েছি, তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগলো। আচ্ছা, এইটা আর একটা রুম। এই রুমটা অপেক্ষাকৃত ছোট, কিন্তু খুব ছোট নয়, এখানে আরামসে বেড লাগিয়ে শোয়া যেতে পারে। এটাকে পূজা রুম রেখেছি, কারণ আমাদের এতগুলো রুম লাগবে না আপাতত। আচ্ছা, এইটা হচ্ছে মাস্টার বেডরুম, যার সাথে রয়েছে একটা অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমটা দেখাই, এই ওয়াশরুমটা খুব সুন্দর করে সাজিয়েছি। এই দেখো, এই দেখো, যেটা বলছিলাম আমাদের ওয়াশরুম নিয়ে খুব ফ্যাসিনেশন আছে, স্পেশালি আমার আছে। তো এইখানে বেড রয়েছে। তো তোমাদের তোমাদের মোটামুটি তোমাদের মোটামুটি ফ্ল্যাটের ট্যুরটা দেখিয়ে দিলাম। এইবার আসবো ফ্ল্যাটের প্রাইসের বিষয়, কত দাম পড়েছিল, চলো দেখতে থাকো। তো গাইজ, অনেক দিন পর মধুবনী চা বানাচ্ছে, লিকার চা। তো একটু আগে আমরা একটু দুধ চা খেয়েছি, সেটা বাইরে থেকে কিনেছিলাম, খুব ভালো ছিল, কিন্তু এখন লিকার চা বানানো হচ্ছে, লিকার চাও খাবো। জানি বাবা, জানি জানি জানি, ভাবছো দাদা দামটা কখন বলবে, ঠিক আছে বলছি আমি। এগুলো কি বলতো তোমাদের বলে দিই, এইটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনের, লাইটটা জ্বালিয়ে দিই দেখেছো, হ্যাঁ বলে দিই, এইটাও হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনের একটা মজা। তোমরা যারা ইউটিউব ভিডিও দেখো, চাও যে ভালো কন্টেন্ট বানাবে, এই যে মানুষের মধ্যে যে উত্তেজনাটা সৃষ্টি করা, এই যে মানুষ চাইছে, তো এই রকম ভাবেই কিন্তু তোমরা যে কোনো গল্প নাটকে থাকে, দেখবে একটা ক্লাইম্যাক্স থাকে, একটা পিক থাকে, তো সেই পিকটাই নিয়ে যেতে পারো। যাই হোক, আমি আর আর বেশি কিছু বললে আমি জানি তোমরা স্কিপ করে বেরিয়ে যাবে, তাই আর বেশি কিছু বলবো না, খুব তাড়াতাড়ি চলে আসছি। চলো চা খেতে খেতে, খাবার খেতে খেতে তোমাদের সাথে শেয়ার করছি। টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো এই ব্লগটার কন্টেন্ট কি হতে চলেছে, মানে এই আমাদের থ্রি বিএইচকেটার প্রাইস কত সেটা তোমাদের সাথে শেয়ার করবো, রিভিল করবো। তো এইবার ওই আগের যে ভিডিওর যে পোর্শনটা দেখলে তার মাঝখানে খাবার এসছে, খাবার শেষ হয়ে গেছে, তো খেতে খেতে কিছু জিনিস আমরা আলোচনা করছিলাম। তো এবার পুরো বিষয়টাই তোমাদের ওপর ছেড়ে দিলাম, তোমরা যেভাবে কমেন্ট করবে তার উপর নির্ভর করে আমরা নেক্সট ভিডিওটা, এক সেকেন্ড বাবা, তোমরা যেরকম কমেন্ট করবে তার উপর নির্ভর করবে আমাদের নেক্সট ভিডিওটা। সেটা হচ্ছে, এবার আসি আসল বিষয়টা আসি, ফ্ল্যাটটার দাম কত, কীভাবে কি। দেখো, বিয়ে যখন মধুবনীকে করেছিলাম তারপরেই মধুবনীকে বলেছিলাম যে তোমাকে আমি যেটা প্রথম গিফট করতে চাই সেটা হচ্ছে একটা বাড়ি, না বাড়ি মানে ফ্ল্যাট। তো ও বললো মানে আমাদের তো বাড়ি রয়েছে। আমি বললাম না, এটা আমার শখ, এটা আমার ইচ্ছা, মনে পড়ে তো। তো সেই জায়গা থেকেই বিয়ের পরপর থেকে অনেক ফ্ল্যাট খোঁজা চালু হয়। ও ভাবে যে কাকে বিয়ে করলাম, আমি কোনো প্রপার্টি ব্রোকারকে বিয়ে করলাম, ও বলছে কি হলো। তো আমরা অনেক পরে হানিমুন গেছি, অনেক স্যাক্রিফাইস করেছি, একটা একটা করে পয়সা জমিয়ে আমরা আমাদের প্রথম প্রপার্টিটা কিনেছিলাম দু হাজার আঠেরো সালে, আর এটা কিনেছি আমরা দু হাজার তেইশে, রাইট, চব্বিশে, এটা আমরা কিনেছি দু হাজার চব্বিশে।
না, চব্বিশ।
তো মাঝে অনেকগুলো আরও টু বিএইচকে কেনা হয়েছে, যাই হোক। তো টু বিএইচকে কেনার পর ফ্ল্যাটটা অসাধারণ, অসাধারণ যে টু বিএইচকেটা প্রথম ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্ল্যাট টু বিএইচকে ভালো, কিন্তু যেটা সমস্যা ছিল সেটা হচ্ছে এই স্পেসটা, মানে এই যে দেখছো এত সুন্দর একটা বড় হল, এত স্পেস, সেইটার একটা সমস্যা ছিল।
স্পেস। হ্যাঁ।
তো মধুবনী বলছিল কোনো লোকজন আসলে আমাদের ভাবতে হতো যে কোথায় বসাবো কি করব। ও বলছিল যে যদি সম্ভব হয় আমরা যদি একটা থ্রি বিএইচকে কিনতে পারি। তো সত্যি কথা বলতে তোমরা যারা প্রপার্টি কেনো বা প্রপার্টি সার্চ করো তোমরা জানো টু বিএইচকে আর থ্রি বিএইচকে এর মধ্যে না দামের অনেক তফাৎ হয়, অনেক তফাৎ। মানে মনে হয় যে একটা রুম বেশি, কিন্তু দামটা প্রায় ডাবল হয়ে যায়, ডাবলের কাছাকাছি।
হ্যাঁ,
মানে এটা একটা তোমার লাক্সুরিয়াস প্রিমিয়াম সেগমেন্ট ধরে নেয় এইচআইজি ব্লক, এটা higher income group block block.
ঠিক ঠিক।
তো সেই জায়গা থেকে তো আমরা যখন থ্রি বিএইচকে সার্চ করতে যাই তখন আমরা দেখি যে মানে সত্যি আমাদের যে বাজেট যেটা ভেবেছিলাম তার থেকে অনেকটাই বেশি। আর সেটা কি করে সম্ভব হলো? টু বিএইচকে কেনা সম্ভব হয়েছে তোমাদের জন্য, ঈশ্বরের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ, গুরুজনের আশীর্বাদ আর তোমাদের জন্য। তার কারণ তোমরা আমাদের অভিনয়, আমাদের কাজ, আমাদের যে ক্রাফট, যে অভিনয় যেটা আমরা করি সেটা তোমরা তোমরা পছন্দ করেছো। তখন সোশ্যাল মিডিয়া ছিল না, ভালোবাসা ডট কম থেকে স্টার জলসার দৌলতে, তারপর অন্যান্য চ্যানেল জি বাংলা সব চ্যানেলেই কাজ করেছি আমরা। কিন্তু তারপর যখন সোশ্যাল মিডিয়া এলো একই রকম ভালোবাসা তোমরা দেখিয়েছো। তার প্রমাণস্বরূপ বলে দিচ্ছি তোমাদের, এই দেখো রয়েছে যেটা সিলভার প্লে বাটন, খুব তাড়াতাড়ি এখানে গোল্ড প্লে বাটনও আসবে, তোমাদের কথা দিলাম। এই দেখো স্মার্ট জুড়ি জিতেছি পপুলার চয়েস অ্যাওয়ার্ড, মানে এটা পাবলিক ভোটিং হয়েছে, তোমরাই ভোট করেছো। মানে এই যে প্রপার্টি, আমাদের যা যা ফ্ল্যাট আছে প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতে তোমাদের ভালোবাসা রয়েছে। মানে প্রত্যেকটা এই ফ্ল্যাটের প্রত্যেকটা কর্নারে কিন্তু তোমাদের ভালোবাসা রয়েছে, তোমাদের সাপোর্ট রয়েছে। আমি জানি না আর কোনো ইনফ্লুয়েন্সার এইভাবে বলে কিনা। মানে এই ফ্ল্যাটটা আমরা যে কিনেছি, আমরা মানে মধুবনী আমি নয়, মানে আমরা পুরো সবাইকে মিলিয়ে বলছি, আমরা সকলে মিলে কিনেছি। সিরিয়াসলি বললাম, আর ইচ্ছা আছে আমাদের খুব তাড়াতাড়ি একটা মিট করার। অনেকেই বলছে যে দাদা মিট করো, মিট করো, মিট করবো। তো এইবার যে কারণে যে বিষয় ভিডিওটা এইরকম একটা জায়গায় চলে এলো, সেটা হচ্ছে একটা কেউ কাউকে যদি কোনো কিছু একটা গিফট করে ভালোবাসার জিনিস, সেটা কি দাম বলা উচিত হয়? এই ফ্ল্যাটটা আমি মধুবনীকে ভালোবেসে দিয়েছি এবং সেই ভালোবাসাটা তোমাদের তরফ থেকে এসছে। মানে এটা more of a not buying, এটা একটা ভালোবাসার জিনিস, সেটার কি দাম বলাটা ঠিক হবে? তো তাই দামটা বলতে পারছি না, তোমরা গুগল করে নিতে পারো যে সত্যি থ্রি বিএইচকে এক্সপেন্সিভ আমাদের জন্য, তোমাদের অনেকের কাছে হতে পারে, যারা অনেক বড় লোক তাদের কাছে কি আর এমন দাদা, এটা একটা সাউথ ফেসিং বেশ বড় থ্রি বিএইচকে, মানে আমাদের জন্য বড়, এর থেকে অনেক বড় ফ্ল্যাট হয়, আড়াই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট হয়। এটা ঠিকঠাক একটা মোটামুটি ফ্ল্যাট উইথ পার্কিং। তো দামটা আর বলছি না, বাট এটা ভালোবাসার ফ্ল্যাট। তোমাদেরকে ফ্ল্যাটটা আরেকবার দেখিয়ে দিই। এই যে এইখানে মধুবনী বসে আছে, এখানে তোমাদের সকলের প্রিয় কেশব রয়েছে। দেখো আর কি বলবো, তোমরা কিছু মনে করো না, ভিডিওটা শুরু করেছিলাম ফ্ল্যাটটার দাম বলবো বলে, কিন্তু কোথাও একটা খেতে খেতে আলোচনা করে আটকে গেলাম। তোমরা কমেন্ট করে জানাও আমাদের ডিসিশনটা ভুল কি ঠিক। যদি তোমরা বলো যে না দাদা ভুল করেছো, তোমাদের ফ্ল্যাটটার দাম বলা উচিত, তাহলে এর পরের ভিডিওতে ফ্ল্যাটের দাম বলে দাও। যদি বলো যে না দাদা ভালোবাসার জিনিস দাম বলা উচিত না, গিফট এটা ঠিকই করেছো, তাহলে আর দামটা বলবো না। চলো টাটা, লাভ you, ফিরে আসছি নতুন কন্টেন্ট নিয়ে। টাটা।